আপনার হাতে যে মোবাইলটি আছে, মোবাইলটি নিয়ে আপনি প্রতিদিন টিকটক, রিলস হাবিজাবি কেন দেখেন? আমি এটাই আমার বুঝে আসে না। আপনি আমার মতে আপনি যদি ঘরে বসে একটা আয়ের ব্যবস্থা করতে পারেন, এটা কিন্তু আপনার যে ফ্যামিলি, আপনার সংসারে এক্সট্রা একটা বেনিফিট দেবে, এক্সট্রা একটা ভ্যালু আপনি দিতে পারেন। সেজন্য বিশেষ করে আমি আপুদেরকে বলবো এবং যারা হচ্ছে নতুন দোকানদার আছেন তাদেরকে বলবো যে ভাই, আপনি অবসর সময় কেন আপনি দোকান আছে, আপনি এখন বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখার চেষ্টা করবেন, বিভিন্ন প্রোডাক্ট যে পেজগুলো আছে সেক্ষেত্রে আপনাকে লাইক করে রাখবেন, সেটা করে আপনার কোনো ক্ষতি হচ্ছে না তো, কারণ আপনি নতুন নতুন ইনফরমেশন জানতে পারতেছেন, মার্কেটে কোনটা কখন ট্রেন্ডিং আছে সেটা আপনি জানতে পারতেছেন। সেই জন্য আপনাকে বলি যে তাকওয়ার ভিডিওটা দেখার জন্য। সো আপনার হাতে যদি এই মুহূর্তে ফোন থাকে আর আপনি চেষ্টা করবেন আপনি কিছু প্রোডাক্ট দেখার জন্য। আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেমন এই প্রোডাক্টটা, এটাকে আমরা একটা সময় পর্যন্ত কারিজিমা জমজম নামেই সবসময় এটাকে আমরা নাম করছি, কিন্তু এটাকে অনেকে কালামকারির মধ্যে করেও 460 টাকার মধ্যে করেও এটাকে জমজম দিচ্ছে। এখন কি বলার আছে আমার সে সম্পর্কে বলেন তো? এখন বিজনেসটা আপনার, আপনি যদি সচেতন না হন দেখবেন যে একসময় আপনি অনলাইনে কিন্তু মানুষ আপনাকে আপনার প্রোডাক্ট স্পর্শ করতে পারে না, ধরে না, আপনার কথা শুনে ট্রাস্ট করে কিন্তু অর্ডারটা করে। তো এইটা যে বিশ্বাস কেনে, মানে প্রোডাক্ট কেনে না, তারা কিন্তু বিশ্বাস কেনে। তো বিষয়টা হলো এই যে বিশ্বাসটা আমি যদি এটা কম দামি কাপড়ের উপর মেরে দিই তাহলে কিন্তু অনেক কাস্টমার কিন্তু বুঝতেও পারবে না, তো তখন কিন্তু সে অর্ডার করে প্রতারিত হবে। এখন এই জন্য বলি যে শুধুমাত্র সারাক্ষণ হাবিজাবি ভিডিও না দেখে আপনি কিছু ভিডিও দেখেন, আমার মতো আরও বিভিন্ন পেজ আছে সেগুলোও দেখেন, দেখার পরে আপনি একটু ডিসিশন নেন যে না, আপনি একটা ব্যবহারের জন্য একদিন তাকওয়া থেকে একটা প্রোডাক্ট অর্ডার করলেন, আর একদিন মনে করেন রহিমা ফ্যাশন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করলেন, তারপর কম্পেয়ার করলেন যে না আমি কার থেকে, এবং সার্ভিস কেমন, তাদের সিস্টেম কেমন, তারা এক্সচেঞ্জ পলিসি কেমন, এগুলো দেখলেন। যদি কমপ্লেন থাকে আপনি যদি একটা সময় পান একটা ওনারের সাথে একটু কথা বলার চেষ্টা করলেন, এইভাবে করে যদি আপনি একটু ইনফরমেশনটা নিয়ে রাখতে পারেন, আপনি দেখবেন যে আল্লাহ যা চায় তো এক প্রোডাক্ট দিয়ে আপনি আল্লাহর রহমত আপনি হিট করতে পারবেন। এখানে আরেকটা প্রোডাক্ট দেখাই আমি যে প্রোডাক্টগুলো, এই যে পুরো গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কারিজিমা জমজম। এখন জমজম আবার কারিজিমা কেন? শোনেন, যখন জমজমটা আমাদের এ গ্রেডেরটা ছিল, ওইটা যখন কপি হওয়া শুরু করে দিল, তখন কিন্তু আমরা আরেকটু আপডেট লেভেলে চিন্তা করছি। আমরা কিন্তু দাম কমাই নাই, আমরা দাম আর একটু বাড়াই আর একটু বেটার জিনিস দেওয়ার চিন্তা করছি। আমরা তখন নিয়ে আসলাম কারিজিমা জমজম, দেখলাম না এভাবে জমজম এ গ্রেডের প্রোডাক্টটারে শেষ করে ফেলবে। আমাদের দেশে মানুষ যেহেতু বেশি কপি করে, মানুষ সস্তায় দিয়ে মানুষ খুঁজে এবং মানুষ ইমোশনটাও কাজ করে ওখানে, যে কোয়ালিটি যা হোক, হ্যাঁ দাম কে কম দেয় সেটা আমার দেখতে হবে। সেজন্য আমরা করলাম কি, আমাদের যে অডিয়েন্স আছে তাদের ধরে রাখার জন্য আমরা একটু আরো বেটার একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করলাম। তো সেই সুবাদে আপনাদেরকে আমরা কারিজিমা জমজমটা নিয়ে আসি বাজারে এ গ্রেডের পরিবর্তে, তখন একটা আমরা জানতাম আগে যে এ গ্রেডের জমজমটা একটা সময় আর থাকবে না, মানুষ আস্থা হারাই ফেলবে, যেহেতু এই ভালো প্রোডাক্টে কম দামি প্রোডাক্টের উপর ডিজাইন করতেছে, ভালো ভালো ডিজাইনগুলো। সো এই কারণে কিন্তু আপনাদেরকে আমরা আরও বেটার দেওয়া শুরু করলাম। দেখেন আপনাদের কোয়ালিটি মাশাআল্লাহ। সো এরপরে আমরা এই কারিজিমা জমজমগুলো নিয়ে আসি। এখন একটা কথা আছে ভাইয়া, ভিডিও করেন কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো যে দুই একটা দেখেন, আমরা অর্ডারটা কীভাবে করবো, সেজন্য আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে আপনি আমাদেরকে ভিডিও কলে আসতে পারেন, অথবা আপনি আমাদেরকে ছবিগুলো পাঠান, মানে বলেন যে ভাইয়া কারিজিমা জমজমের যতগুলো ছবি আছে সবগুলো আমাকে দেন, আমি সিলেক্ট করে নিই। এটা একটা কারণ হতে পারে। তো অর্ডার করার নিয়মটা কিন্তু এটাই। সো যারা অযথা ভিডিওগুলো দেখেন সেগুলো এখন থেকে বাদ দিয়ে আপনি ক্লোদিং আইটেম যদি ব্যবসায়ী হন বা আপনি যদি এই ক্যাটাগরির বিজনেসম্যান হন, আপনি অবশ্যই এই সকল চ্যানেলগুলো আপনি সাবস্ক্রাইব করে রাখা উচিত। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, ভালো থাকবেন।